Welcome to my channel. আজকের আমি করাবো Class 7 কষে দেখি 12.1-এর বীজগাণিতিক সূত্রাবলী নিয়ে যে অঙ্কগুলি আছে এই অঙ্কগুলি। দেখো, পরপর তিনটে ভিডিওতে আমি একের দাগ থেকে এই নয়ের দাগের IV পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের করাবো এই দশের দাগের অঙ্কগুলি। তো তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো তাহলে নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো, অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো এই দশের দাগে অঙ্কে কী আছে। দেখো দশের দাগে মোট কিন্তু 7টা অঙ্ক আছে, আর এই 7টা অঙ্ক দেখো এখানে যেই তিনটে সূত্র আছে এই সূত্রের সাহায্যে আমরা এই 7টা অঙ্ক করব। তাহলে প্রথম সূত্রটা কি আছে দেখো, a plus b whole square plus a minus b whole square সমান 2 into a square plus b square. অর্থাৎ a square plus 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. দু নম্বর দেখো, a plus b whole square minus a minus b whole square সমান 4ab আছে। তার মানে এখানে 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. দেখো 2 into a square plus b square আর 4ab সূত্র পুরোটা একই, শুধু দেখো 2 into a square plus b স্কোয়ারের এখানে প্লাস হবে আর 4ab সূত্রে এখানে মাইনাস হবে। তিন নম্বর সূত্রটা দেখো, ab সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে এই যে তিনটে সূত্র আছে এই তিনটে সূত্রের সাহায্যে আমরা এখানে যে 7টা অঙ্ক আছে দশের দাগে এই তিনটে সূত্রের সাহায্যে করব। ওকে, দেখো দশের দাগে একের অঙ্কটা কি আছে দেখো, S T O S square plus t square এর মান লিখি যখন এস প্লাস টি সমান 12 ও এস মাইনাস টি সমান 8। ওকে, এখানে কিন্তু দুটো অঙ্ক আছে, একটা এস টি আছে আর একটা S square plus t square আছে। ওকে, তাহলে এখানে দুটো উত্তর হবে। দেখো অঙ্কটা দেখো, আমি এখানে টুকে নিয়েছি। প্রথমে আমরা এই এস টির মানটা বের করব। দেখো তাহলে এস টি, তো আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব। সেই সূত্রটা কি দেখো, এই এবি সূত্র। তাহলে এবি সূত্রটা কি, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। কিভাবে দেখো, এই এসকে এ মনে করো আর এই টিকে বি মনে করো। তাহলে দেখো এখানে কি ছিল, এ বি ছিল, আর এর বদলে এখানে আছে দেখো এস টি, তার মানে এস হচ্ছে এ আর টি হচ্ছে বি, তার মানে সেই এ বি আছে। তাহলে এ বি সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে এখানে আমরা কি এর জায়গায় এস আর বির জায়গায় আমরা টি বসাবো। ওকে, দেখো তাহলে এস টি সমান সমান আমরা লিখতে পারি কি আছে, এ প্লাস বি, এ মানে কি এখানে এস, তাহলে এস প্লাস বি মানে টি বাই 2 হোল স্কোয়ার। একদম এই সূত্র দেখে দেখে এখানে বসাবে, শুধু এর জায়গায় এস বসাবে আর বির জায়গায় টি বসাবে। ওকে, তাহলে বি, আবার দেখো এ মাইনাস বি, এ মানে হচ্ছে এস মাইনাস বি মানে হচ্ছে টি বাই 2 হোল স্কোয়ার দিয়ে দাও। এবারে আমরা এখানে মানটা বসাবো। মানটা আমাদের বলে দিয়েছে দেখো এস প্লাস টি সমান 12 আর এস মাইনাস টি সমান 8 বলেছে। তাহলে উপরে দেখো এস প্লাস টি আছে, তাহলে এখানে আমরা কত বসাতে পারি? 12 বসাতে পারি। নিচে 2 ছিল, হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিয়ে দাও, মাইনাস এস মাইনাস টি সমান 8 বলেছে, তাহলে 8/2, এরও হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিয়ে দাও। এখন দেখো এই 2 দিয়ে যদি 12কে কাটি তাহলে 6 দুখানে 12, আর এই 2 দিয়ে যদি 8কে কাটি তাহলে 4 দুখানে 8। ওকে, আর তোমরা কিন্তু এখানে এটা কিন্তু অবশ্যই লিখে দিবে যে এস প্লাস টি সমান 12 ও এস মাইনাস টি সমান 8 বসিয়ে পাই। ওকে, এবার দেখো 2 দিয়ে 12কে কেটেছি আমরা 6 পেয়েছি, তাহলে এখানে 6 এর স্কোয়ার ছিল, তাহলে 6 স্কোয়ার মাইনাস, এখানে দেখো 2 দিয়ে 8কে কেটেছি আমরা 4 পেয়েছি, তাহলে এখানে 4, 4 এর স্কোয়ার করে দাও। দেখো 6 স্কোয়ার মানে কত? 6 স্কোয়ার মানে কিন্তু 36। দেখো 6 স্কোয়ার মানে কত হয়? 36 হয়। তাহলে এখানে 6 স্কোয়ার মানে কি দেখো 6 স্কোয়ার মানে কিন্তু 6 ইন্টু 6, দুটো 6 গুণ করলে কত হয়? 36 হয়। এবার দেখো এখানে 4 স্কোয়ার আছে, তো 4 স্কোয়ার মানে কত? দেখো 4 স্কোয়ার মানে কিন্তু 16, ঠিক আছে। তাহলে এখানে 4 স্কোয়ার এর বদলে আমরা কত লিখব? 16 লিখব। ওকে, সমান 36 থেকে 16 বিয়োগ করলে কত হয়? 20 হবে, আর এটাই হবে অ্যান্সার। তাহলে এসটির মানটা আমরা পেলাম 20। এবার দেখো আমাদের এই S square plus T square এর মানটা বের করতে হবে। দেখো তাহলে S square plus T square, okay. তাহলে দেখো এখানে আমরা এই S square plus T square এর জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করব সেই সূত্রটা দেখো 2 into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. আমরা কিন্তু এখানে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব, কিন্তু এখানে তো 2 আছে, এখানে তো 2 নেই, তাহলে আমরা কি করব? দেখো এখানে আমরা উপরে দেখো লবের সঙ্গে আমরা 2 গুণ করলাম, তাহলে নিচেও আমাদের 2 কিন্তু গুণ করতে হবে। কোনো সংখ্যার নিচে কিছু নেই মানে কিন্তু 1 থাকে, তাহলে 2টা কিন্তু আমরা সেই 1-এর সঙ্গে গুণ করলাম। দেখো আমরা যদি এই 2 উপরে 2 আর নিচে 2 কেটে দিই তার মানে কিছুই না, তার মানে মানের কোনো পরিবর্তন হলো না। উপরে একটা 2 গুণ করলাম, নিচে একটা 2 নিলাম, তাহলে এই 2 আর এই 2 কেটে দিলে তো কিছু থাকবে না, তার মানে সেই S square plus T square পড়ে থাকবে। ওকে, কেন এটা করলাম দেখো, কারণ আমাদের এই 2 into A square plus B square এই সূত্রটাকে মেলানোর জন্য। ওকে, এবার দেখো এই এসকে এ মনে করো আর এই টিকে বি মনে করো, তাহলে A square plus B square, দেখো 2 into A square plus B square, আর এখানে দেখো 2 into A square plus B square আছে, তাহলে এটা কিসে, তাহলে আমরা এই সূত্রটা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. Okay, তাহলে এইটা সমান আমরা কি লিখব, দেখো এখানে আমরা কি লিখব, দেখো এর জায়গায় আমরা এস লিখব আর বির জায়গায় টি লিখব, ব্যাস একদম সূত্র দেখে দেখে শুধু বসিয়ে দাও। দেখো প্রথমে আছে A plus B whole square, A মানে দেখো এস প্লাস বি মানে টি আছে, তাহলে এর হোল স্কোয়ার দিয়ে দাও। তারপরে এখানে প্লাস আছে, এখানে প্লাস নিয়ে নাও। তারপরে দেখো এ মাইনাস বি আছে, এ মানে দেখো এস মাইনাস বি মানে টি, তাহলে এরও হোল স্কোয়ার। নিচে দেখো এই টু ছিল, এই টুটা নিচে নিয়ে নাও। ওকে, এগুলো দেখো এই এস সমান এ আর টি সমান বি, এটা কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি নিয়েছিলাম। ওকে, এবারে দেখো আমরা এখানে এস প্লাস টি আর এস মাইনাস টি এর মানটা বসাবো। তো মানটা কি ছিল দেখো, এস প্লাস টি সমান 12 ছিল আর এস মাইনাস টি সমান 8 ছিল। ওকে, তাহলে মানটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে এস প্লাস টি সমান এখানে 12, দেখো এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা বসিয়ে দাও, প্লাস এস মাইনাস টি সমান 8 ছিল, তাহলে 8-এর স্কোয়ার, আর নিচে দেখো এখানে 2 ছিল, 2 বসিয়ে দাও। দেখো 12 স্কোয়ার, 12 স্কোয়ার মানে কত? 12 স্কোয়ার মানে দেখো এখানে 12 স্কোয়ার মানে কত আছে? 144 আছে, তাহলে এখানে আমরা 144 নিয়ে নেব, প্লাস 8 স্কোয়ার মানে কত দেখো, দেখো এই 8 স্কোয়ার মানে কিন্তু 64 আছে, তাহলে 8 স্কোয়ার এখানে 64, আর নিচে দেখো 2 ছিল, 2টাকে বসিয়ে দাও। ওকে, এবার দেখো 144 আর 64 যোগ করো, তাহলে 4 4 8, 6 4 10 0, হাতে 1, আর এই 1, তাহলে 2 হবে 208। ওকে, তাহলে এটা সমান আমরা পাবো 208, আর নিচে 2 আছে, তাহলে এই 2 দিয়ে যদি 208 কাটি, দেখো 2 একে 2, তাহলে এই 0 এই বসে গেল, আর 4 দুখানে 8। ওকে, তাহলে আমরা কত পাচ্ছি? 104 পাচ্ছি। দেখো আমরা তাহলে উত্তরটা এখানে লিখে নেব। দেখো অতএব এসটি সমান আমরা কত পেয়েছি? 20, এবং S square plus T square সমান কত পেয়েছি? 104। তাহলে এটাই হলো অ্যান্সার। তাহলে 10-এর দাগে একের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। ওকে, এটা হচ্ছে 10-এর দাগে একের অঙ্ক। এরপরে আমরা করব দেখো এই 10-এর দাগে দুইয়ের অঙ্কটা কি আছে দেখো, 8xy into x square plus y square এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 1। তাহলে অঙ্কটা কি আছে দেখো, 8xy x square plus y square আছে। এখন আমরা এই 8টাকে একটু ভেঙে নেব। দেখো কিভাবে, আমরা এই 4xy করে নেব ইন্টু 2, তারপরে যেটা আছে সেটাই বসিয়ে দেবো। দেখো এখানে 8টাকে আমরা 4 ইন্টু 2-তে ভেঙে নিয়েছি, তাহলে সেই 4 আর 2 গুণ করলে আমরা 8 পাবো, আর এখানে এক্স ওয়াই আছে, তাহলে 8xy। তাহলে 8xyকে আমরা এরকমভাবে 4xy into 2 করে নিয়েছি। কেন করলাম দেখো, এখানে দেখো 4xy আছে, তাহলে এই এক্সকে আমরা এখন এ মনে করব আর এই ওয়াইকে বি মনে করব, ঠিক আছে? তাহলে 4ab হয়ে যাবে। দেখো 4x মানে এ আর ওয়াই মানে বি, তাহলে 4ab। তাহলে 4ab সূত্রে আমরা ফেলতে পারবো। 4ab সূত্রটা কি আছে বলো তো? A plus B Whole square minus a minus b whole square. আর এখানে দেখো টু ইন্টু এক্সকে আমরা এ ধরছি আর ওয়াইকে বি ধরছি, তাহলে two into a square plus b square, অর্থাৎ এখান থেকে এই পজিশানটা আমরা এই two into a square plus b স্কোয়ারের সূত্রে ফেলতে পারবো। তাহলে a plus b whole square plus a minus b whole square, এই দুটো সূত্রে ফেলার জন্য কিন্তু আমরা এই এইট এক্স ওয়াইকে four x y into two করে নিয়েছি। ওকে, এবার দেখো আমরা এই সূত্রটা দেখে দেখে এখানে বসাবো। শুধু কি করবো বলো তো, এর জায়গায় আমরা এক্স নেব আর বির জায়গায় ওয়াই নেব। ওকে, তাহলে প্রথমে দেখো ফোর এক্স ওয়াই, এক্সকে এ ধরছি আর ওয়াইকে বি ধরেছি, তাহলে ফোর এ বি মানে এ প্লাস বি, তাহলে এ মানে দেখো এক্স প্লাস বি মানে ওয়াই হোল স্কোয়ার, তারপরে দেখো এখানে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস চলে আসবে, a minus b whole square, তাহলে এ মানে দেখো এক্স আর বি মানে কি ওয়াই আছে, তাহলে এর হোল স্কোয়ার, তারপরে ইন্টু এখানে দেখো এই two into a square plus b square, তাহলে two into a square plus b স্কোয়ারের সূত্রটা কি, a plus b whole square plus a minus b whole square. একদম দেখে দেখে সূত্রটা এখানে বসিয়ে দাও। শুধু কি করবে বলো তো, এর জায়গায় এক্স লিখবে আর বির জায়গায় ওয়াই লিখবে। ওকে, তাহলে এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও, তারপরে plus a minus b, a মানে হচ্ছে এক্স মাইনাস বি মানে ওয়াই, ব্যাস হয়ে গেল। এবারে আমাদের কি কাজ বলো তো, এবারে আমাদের এই যে মানটা বলা আছে এক্স প্লাস ওয়াই সমান 5 আর এক্স মাইনাস ওয়াই সমান 1 আছে, ব্যাস এক্স যেখানে যেখানে এক্স প্লাস ওয়াই আছে সেখানে আমরা 5 বসাবো, আর যেখানে এক্স মাইনাস ওয়াই আছে সেখানে আমরা কত বসাবো, 1 বসাবো। ওকে, এক্স প্লাস ওয়াই তাহলে এখানে 5 বসিয়ে দেবো, তাহলে 5 স্কোয়ার মাইনাস x minus y আছে তাহলে এখানে 1 স্কোয়ার দিয়ে দেবো ইন্টু এক্স প্লাস ওয়াই তার মানে 5, 5-এর স্কোয়ার প্লাস এখানে এক্স মাইনাস ওয়াই আছে তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কী আছে 1 আছে, তাহলে 1 স্কোয়ার দিয়ে দাও। এখানে তোমরা লিখে দেবে যে এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 1 বসিয়ে পাই। এই কথাটা একটু কিন্তু অবশ্যই লিখে দেবে। হ্যাঁ, দেখো 5 স্কোয়ার মানে কত, 5 স্কোয়ার মানে আমরা 25 পাবো, তাহলে মাইনাস 1 মাইনাস 1 স্কোয়ার মানে কি 1, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখলাম, ইন্টু আবার দেখো 5 স্কোয়ার, দেখো 5 স্কোয়ার মানে কিন্তু দুটো 5 গুণ, দুটো 5 গুণ করলে কত হয় 25 হয়, তাহলে এখান থেকে আমরা কত পাবো 25 পাবো। এখানে প্লাস আছে, প্লাস বসিয়ে দাও। 1 স্কোয়ার মানে কি, 1 স্কোয়ার মানে কিন্তু দুটো 1 গুণ, তাহলে দুটো 1 গুণ করলে কত হয় 1 হবে, এটাও ফার্স্ট ব্র্যাকেটে রেখে দাও। এবার দেখো 25 থেকে 1 বিয়োগ করো, 25 থেকে 1 বিয়োগ করলে 24, এখানে গুণের চিহ্ন গুণ দিয়ে দাও, আর 25-এর সঙ্গে 1 যোগ করো তাহলে 25 আর 1 26 হয়ে যাবে। এবার এই 24 আর 26 গুণ করতে হবে, তো গুণটা আমরা এখানে করব। দেখো 4 6 24-এ 4 হাতে 2, 6 দুগুণে 12 আর 2 14। এবার দেখো 4 দুগুণে 8 হাতে 4 দুগুণে 8 আর 2 দুগুণে 4। তাহলে এবার যোগ করলে দেখো 4 8 4 12, 2 হাতে 1, 4 আর 1 5 আর এই হাতে 1 6, তাহলে কত হচ্ছে 624। তাহলে দেখো 24 আর 26 গুণ করলে আমরা 624 পেলাম, আর এটাই হবে অ্যান্সার। ওকে, আশা করি তোমরা অঙ্কটা কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক দেখো 10 থেকে 3-এরটা কি আছে দেখো, x square plus y square by 2xy এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 9 এবং এক্স মাইনাস ওয়াই সমান 5 আছে। তাহলে দেখো তাহলে x square plus y square by 2xy আছে। ওকে, দেখো এখানে x square plus y square, কিন্তু আমাদের এখানে দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু অ্যাপ্লাই করলে হবে না। আমাদের এখানে দেখো এই যে তিনটে সূত্র আছে এই সূত্রের সাহায্যে কিন্তু এই অঙ্কগুলো করতে হবে। ওকে, তাহলে একে সূত্রে ফেলার জন্য আমি কি করব দেখো, উপরে দেখো x square plus y square তো আছে, ঠিক আছে, তাহলে উপরে এর সঙ্গে আমরা 2 গুণ করব, আর এখানে দেখো 2xy আছে এর সঙ্গেও কিন্তু 2 গুণ করব। কেন দেখো লবের সঙ্গে আমরা 2 গুণ করলাম, আবার হরের সঙ্গে 2 গুণ করলাম। আমরা যদি এই 2 আর এই 2 কেটে দিই তার মানে কিছুই নেই। কেন এরকম করলাম দেখো, কারণ এটাকে আমরা একটা সূত্রে ফেলার জন্যই কিন্তু আমরা এরকম করেছি। ওকে, তাহলে দেখো পরের লাইনে দেখো, তাহলে 2 into x square plus y square, আর নিচে দেখো 2 আর 2 গুণ করলে 4xy হবে। এখন আমরা এক্সকে এ মনে করব, দেখো এই যে এক্স আছে এই এক্সকে এ মনে করব আর ওয়াইকে বি মনে করব। তাহলে উপরে দেখো 2x হচ্ছে এ, তাহলে 2 a square plus y মানে বি, তাহলে বি স্কোয়ার, তাহলে 2 into a square plus b square কার সূত্র দেখো 2 into a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. আর নিচে দেখো 4xy, তার মানে এক্সকে আমরা এ ধরেছি আর ওয়াইকে তো বি ধরেছি, তাহলে এটা কি হবে 4xy মানে 4ab সূত্র। তাহলে 4ab সূত্রটা দেখো a plus b whole square minus a minus b whole square. তাহলে আমরা এই দুটো সূত্র অ্যাপ্লাই করব কিন্তু এবারে। ওকে, দেখো তাহলে উপরে কি আছে 2 into a square plus b square, তাহলে a square plus b square দেখো a plus b whole square plus a minus b whole square. শুধু এখানে দেখো এ আর বির জায়গায় ওয়াই বসাবো, দেখো তাহলে x plus y whole square plus x minus y whole square, আর নিচে 4ab a plus b whole square minus a minus b whole square. তাহলে এ মানে হচ্ছে এক্স, বি মানে ওয়াই, একদম এরকমভাবে বসিয়ে দাও, এটা মাইনাস হবে। ওকে, ব্যাস। এবারে দেখো আমরা কি এখানে কিন্তু অঙ্কে মানগুলো বলা ছিল, দেখো এক্স প্লাস ওয়াই সমান 9 ছিল আর এক্স মাইনাস ওয়াই সমান 5 ছিল। যেখানে এখানে আমাদের এক্স প্লাস ওয়াই আছে সেখানে আমরা 9 বসাবো, আর যেখানে এক্স মাইনাস ওয়াই আছে সেখানে আমরা 5 বসিয়ে দেবো। দেখো তাহলে এখানে দেখো প্লাস এক্স প্লাস ওয়াই, তার মানে 9 9 square plus x minus y মানে 5 স্কোয়ার, নিচে দেখো এক্স প্লাস ওয়াই আছে মানে 9 স্কোয়ার হবে, মাইনাস এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার আছে, তাহলে এখানে 5 আর স্কোয়ার এখানে চলে আসবে। এখানে তোমরা কিন্তু এই কথাটা লিখে দেবে যে এক্স প্লাস ওয়াই সমান 9 এবং এক্স মাইনাস ওয়াই সমান 5 বসিয়ে পাই। ওকে, এবার দেখো 9 স্কোয়ার, 9 স্কোয়ার মানে দুটো 9 গুণ, তাহলে দুটো 9 গুণ করলে 9 9 81, প্লাস 5 স্কোয়ার মানে কি দুটো 5 গুণ করতে হবে, তাহলে 5 5 25, এখানেও 9 স্কোয়ার আছে মানে 81 চলে আসবে, আর 5 স্কোয়ার মানে 25 চলে আসবে। ওকে, এবার দেখো উপরে 81-র সঙ্গে 25 যোগ হবে। দেখো 81-র সঙ্গে যদি আমরা 25 যোগ করি তাহলে কত হচ্ছে, 5 আর 1 6 আর 8 আর 2 10, 106, তাহলে উপরে 106 আর নিচে দেখো 81 থেকে 25 বিয়োগ করতে হবে, আবার এই 81 থেকে 25 বিয়োগ করব। ওকে, তাহলে 5 আছে কত দিয়ে 11, 6, তাহলে এটা 3 হবে, 3 আছে কত দিয়ে 5, 3 আছে কত দিয়ে 8, তাহলে এটা 5 হবে। ওকে, তাহলে 56। আমরা এখানে দেখো একটু কাটাকাটি করে নেব, উপরেরটাকে 2 দিয়ে কাটবো। দেখো তাহলে এটা 2 দিয়ে কাটলে দেখো কত হবে, 4 দোকানে 8, 5 দোকানে 10, তাহলে 5 দোকানে 10 আর 3 দোকানে 6, 2 দিয়ে কেটেছি। তোমরা যদি সরাসরি ডাইরেক্ট কাটতে না পারো তাহলে কি করবে, 2 দিয়ে 106কে ভাগ করে নাও। দেখো 5 দোকানে 10, তাহলে এখানে 6 নামবে, 3 দোকানে 6, তাহলে 53 পাবো। তাহলে উপরেরটা যেহেতু 2 দিয়ে কেটেছি তাহলে কি করতে হবে, নিচেরটাও কিন্তু 2 দিয়ে কাটতে হবে। তাহলে আমরা 2 দিয়ে যদি 56কে কাটি তাহলে 28 দোকানে 56। ওকে, যদি না পারো তাহলে 2 দিয়ে এরকম 56কে ভাগ করে নাও, 2 দোকানে 4, তাহলে 1, এই 6 নামবে, 8 দোকানে 16, তাহলে 28 পাবো। তাহলে দেখো উপরে আছে 53 আর নিচে 28, আর এটাই হবে অ্যান্সার। ওকে, এরপরে আমরা 10-এর দাগে আইভির অঙ্কটা করব। কি আছে দেখো, 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। দেখো এই অন্তরূপে মানে কি, অন্তর মানে কিন্তু বিয়োগফল। ওকে, অন্তরফল বা অন্তর কথার অর্থ হচ্ছে বিয়োগ। তার মানে বর্গের দেখো 36কে দুটি বর্গের অন্তররূপে, তাহলে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তার মানে কিন্তু আমাদের এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে বলো তো, এখানে কিন্তু এবি সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে। ওকে, দেখো তাহলে দেখো এখানে কি আছে অঙ্কটা, 36 আছে, তাহলে 36কে আমরা এরকম করে নিতে পারি, 4 ইন্টু 9। ওকে, তার মানে সেই 4 আর 9 গুণ করলে আমরা 36 পাবো। এবারে দেখো এই 4কে আমরা এ ভাববো আর 9কে আমরা বি ভাববো। তাহলে দেখো 4 আর 9 তো গুণ হয়ে আছে, তাহলে 4 মানে কি আমরা এ ভাবছি আর 9কে আমরা বি ভাবছি। তাহলে এ আর বি গুণ করলে, এ আর বি গুণ করলে কী হবে? সেই এ বি হবে, তাই না? এ আর বি গুণ করলে কি এ বি হবে। তাহলে এ বির সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এ বির সূত্রটা আমরা কি জানি? এ বি সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে আমরা এখানে এই সূত্রটা লিখব, শুধু একদম দেখে দেখে আমরা বসাবো। শুধু কি করব বলো তো, এর জায়গায় আমরা 4 নেব আর বির জায়গায় 9টা নিয়ে নেব। দেখো তাহলে প্রথমে কি আছে, A plus B by 2 whole square. তাহলে এ মানে দেখো 4 প্লাস বি মানে হচ্ছে 9 বাই 2 হোল স্কোয়ার বসিয়ে দাও, মাইনাস, আর তারপরে দেখো A minus B by 2 whole square, A মানে 4 মাইনাস বি মানে দেখো 9 আছে বাই 2, ব্যাস হোল স্কোয়ার দিয়ে দাও। এবার দেখো এই 36কে আমরা 4 9 36 করে নিয়েছি, 4 ইন্টু 9 করে নিয়েছি। দেখো ওদের বর্গের অন্তর, এটা দেখো 4 প্লাস 9 বাই 2, এই স্কোয়ার আছে, স্কোয়ার মানে কি বর্গ, আর অন্তর মানে দেখো এই মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। তাহলে 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়ে গেল, তার মানে এটাই হবে অ্যান্সার। ওকে, 10 থেকে 5-এর অঙ্কটা দেখো, 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। যেভাবে আমরা 10 থেকে 4-এর অঙ্কটা এর আগের অঙ্কটা করলাম, ঠিক একইভাবে আমরা এই 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে দেব। দেখো তাহলে 44কে আমরা কি করতে পারি, 4 ইন্টু 11 করে নিতে পারি। তাহলে সেই 4 আর 11 গুণ করলে দেখো 4 11 44। এবারে আমরা এই 4কে এ মনে করব আর 11কে আমরা বি ভাববো। তার মানে এখানেও কিন্তু সেই এবির সূত্র অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তাহলে এবি সূত্রটা দেখো আমরা আগেই লিখে রেখেছি। দেখো এবি সমান সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে এই সূত্রটা দেখে দেখে এখানে বসিয়ে দিলে হয়ে যাবে। শুধু কি করতে হবে, এর জায়গায় দেখো এখানে 4 নিয়েছি আর বি হচ্ছে 11, মানে এর জায়গায় 4 আর বির জায়গায় 11 বসিয়ে দিলে হয়ে যাবে। দেখো তাহলে আমাদের এই 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করাটা হয়ে যাবে। দেখো তাহলে কি আছে, A plus B by 2, A মানে দেখো 4 প্লাস বি মানে 11 বাই 2 এর হোল স্কোয়ার, তারপরে দেখো minus A minus B, A মানে 4 বি মানে 11 বাই 2 এর হোল স্কোয়ার। ওকে, তাহলে দেখো 44কে আমরা এই আকৃতিতে ভেঙে দিলাম এবং দুটি বর্গের বর্গ, দেখো স্কোয়ার আছে মানে কি এখানেও স্কোয়ার আছে এখানেও স্কোয়ার আছে মানে বর্গ হয়ে গেল। অন্তররূপে প্রকাশ, দেখো অন্তর মানে কি বিয়োগ, তাহলে এখানে বিয়োগ মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। তাহলে 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে আমরা এটাই পাবো আর এটাই হবে অ্যান্সার।
ওকে, এবার আমরা এই 10-এর দাগে 6-এর অঙ্কটা করব। কি আছে দেখো, 8x² plus 50y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। আগের অঙ্কগুলোতে কী ছিল? দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। এখানে দেখো সমষ্টিরূপে প্রকাশ করতে হবে, সমষ্টি মানে কিন্তু যোগ। ওকে, তাহলে সমষ্টি মানে যোগ। আগে যেমন দুটো বর্গের মাঝখানে যেমন মাইনাস চিহ্ন ছিল, এখন কি হবে এই অঙ্কের ক্ষেত্রে দুটো বর্গের মাঝখানে এই প্লাস চিহ্ন থাকবে, অর্থাৎ সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তাহলে অঙ্কটা আমাদের আছে কি দেখো, 8x² plus 50y square আছে। তাহলে প্রথম আমাদের কি কাজ বলো তো? দেখো এখানে 8-এর মধ্যে 2 আছে, 50-এর মধ্যেও কিন্তু 2 আছে। কি করে দেখো, 4 দুগুণে 8 হয় আর এটা 25 দুগুণে 50 হয়, তাহলে দুজনের মধ্যে 2 আছে। তাহলে প্রথমে আমরা কি করব, 2 কমন নিয়ে নেব। তাহলে 2 কমন নিলে, কমন নেওয়া মানে কি বোঝায়? ভাগ বোঝায়। 2 দিয়ে 8কে ভাগ করো, তাহলে 4 দুগুণে 8, তাহলে 4, আর এখানে এক্স স্কোয়ার থাকবে প্লাস এখানে দেখো 50 আছে, তাহলে 2 দিয়ে 50কে ভাগ করলে 25 দুগুণে 50 হবে, আর ওয়াই স্কোয়ার কিন্তু আছে। এরপরে দেখো 2 যেমন আছে তেমন আমরা বসিয়ে রাখলাম। এবারে এই যে 4x² আছে, 4টাকে আমরা কত স্কোয়ার দিলে 4 পাবো বলো তো? আমরা যদি 2 এর স্কোয়ার দিয়ে দিই তাহলে কিন্তু 4 পাবো। তাহলে এখানে 2 চলে আসলো আর এক্স আছে, একসঙ্গে করে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। তাহলে দেখো 2 এর জন্য স্কোয়ার মানে 2 দুগুণে 4 পাবো, আর এক্সের জন্য স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন আছে, ব্যাস প্লাস চিহ্ন এখানে বসিয়ে দাও। আর কত স্কোয়ার দিলে আমরা 25 পাবো, 5-এর স্কোয়ার দিলে কিন্তু আমরা 25 পাবো। তাহলে এখানে 5 আর ওয়াই নিয়ে একসঙ্গে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ারটা দিয়ে দাও। ওকে, তাহলে দেখো 5-এর জন্য স্কোয়ার মানে 5 5 25 পাবো, আর ওয়াইয়ের জন্য স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার পেয়ে যাবো। এইবারে এই যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো 2x আছে, এই 2xকে এ মনে করো আর এই 5yকে বি মনে করো। তাহলে দেখো 2 into a square plus b square, তাহলে আমরা 2 into a square plus b square একটা ফর্মুলা জানি, সেটা কি বলতো? দেখো 2 into a square plus b স্কোয়ারের সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square. দেখো এখানে এই সূত্রটা দেখো, দুটো বর্গ মানে এর স্কোয়ার আছে মানে এটাও বর্গ, এরও স্কোয়ার আছে মানে এটা বর্গ, আর মাঝখানে দেখো প্লাস চিহ্ন মানে সমষ্টি। তাহলে এই সূত্রটা কিন্তু আমরা এখানে এবার অ্যাপ্লাই করব। দেখো কিছুই না, শুধু কি করবে, এখানে এ আর বি আছে, এর জায়গায় 2x নিয়ে নেবে আর বির জায়গায় 5y নিয়ে নেবে, নিয়ে শুধু সূত্র দেখে দেখে বসিয়ে দাও। ওকে, দেখো তাহলে কি হবে দেখো 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square. A মানে এখানে আমরা কাকে মনে করেছি 2x, তাহলে 2x plus B মানে 5y square, এখানে প্লাস চলে আসবে। আবার দেখো a minus b whole square, তাহলে এ মানে আমরা কাকে মনে করেছি 2xকে এ মনে করেছি মাইনাস, আর 5yকে বি মনে করেছি, তাহলে এখানে 5y দিয়ে দাও, দিয়ে স্কোয়ার দিয়ে দাও। তাহলে কি হলো দেখো এই যে সংখ্যামালাটা ছিল 8x² plus 50y square, এই সংখ্যামালাকে দেখো এই একটা দেখো স্কোয়ার আছে মানে এটা বর্গ, আবার এরও স্কোয়ার আছে মানে এটাও বর্গ, আর মাঝখানে কি যোগ চিহ্ন মানে এটা সমষ্টি রূপে। তার মানে এই যে 8x² plus 50y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেল, আর এটাই হবে অ্যান্সার।
ওকে, নেক্সট অঙ্ক দেখো, 10-এর দাগে 7-এরটা, 10-এর দাগে একদম লাস্ট অঙ্ক কি আছে দেখো, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তাহলে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে গেলে আমাদের কোন সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে? এবি সূত্র, মনে রাখবে, ঠিক আছে? তাহলে এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। দেখো এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও খুব ভালো করে। আমরা এই এক্স আছে, এখানে কি আছে, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে। তাহলে এক্সের সঙ্গে যদি আমরা 1 গুণ করি, ওকে, তাহলে সেই এক্সের সঙ্গে 1 গুণ করা মানে কি, সেই এক্সই হবে, মানের কোনো পরিবর্তন হবে না। এখন এই এক্সকে এ মনে করো আর এই 1কে বি মনে করো। তাহলে দেখো এক্স যদি এ ভাবি আমরা আর 1কে যদি বি ভেবে নিই, তাহলে গুণ করলে কী হবে, এই এ আর বি গুণ করলে আমাদের এ বি পাবো, তাই না? তাহলে এ বি সূত্রটা আমরা কি জানি, তাহলে এ বি সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে এই সূত্রটা শুধু আমাদের এখানে লিখে দিলে হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এখানে এর জায়গায় আমরা এক্স বসাবো আর বির জায়গায় 1 নিয়ে নেব। তাহলে দেখে দেখে এই সূত্রটা শুধু বসিয়ে দিলে হয়ে যাবে। দেখো এ মানে আমরা এক্সকে এ ধরেছি আর 1কে আমরা বি ভেবে নিয়েছি, ঠিক আছে? তাহলে প্রথমে আছে a plus b by 2 whole square, তাহলে এ মানে দেখো এক্স প্লাস বি মানে 1 বাই 2 এর হোল স্কোয়ার, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস চলে আসবে। তারপরে দেখো a minus b whole by 2 whole square আছে, তাহলে এ মানে আমরা কাকে মনে করেছি, এক্সকে ভেবে নিয়েছি, মাইনাস 1 হচ্ছে বি বাই 2 হোল স্কোয়ার। তাহলে দেখো এক্সকে আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে ফেললাম। দেখো এখানে স্কোয়ার আছে মানে কি এটা বর্গ, আর এখানেও স্কোয়ার আছে মানে এটাও বর্গ, আর অন্তর মানে কি, অন্তর মানে কিন্তু বিয়োগ। ওকে, আর এখানে দেখো মাইনাস আছে, তাহলে এক্সকে আমরা দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করে ফেললাম, আর এটাই হবে অ্যান্সার। ওকে, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।